এই সোনা, আসো না একটু খেলি।
এখন আমার খেলার মুড নেই, পরে খেলবো নি।
তোমার সমস্যাটা কি বলো তো?
আমার আবার কিসের সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তাহলে আসো খেলি।
বললাম তো পরে খেলবো, এক কথা এতবার বলছো কেন তুমি?
আমি আজকে দেখবই তোমার সমস্যাটা কি।
এই এই কি করছো? ছাড়ো ছাড়ো বলছি।
ওমা গো, এটা কি? তোমার মেশিন এতটুকু কেন? তাই তো তুমি খেলতে চাও না। এবার তোমার বিষয়টা বুঝতে পেরেছি।
না মানে ইয়ে জেসমিন, তুমি যেমনটা মনে করছো আসলে ব্যাপারটা তেমন না। আমি তোমাকে পরে সব বুঝিয়ে বলবো নি।
এই রাখো তো তোমার বোঝানো, আমি আর তোমার সাথে এক মুহূর্তও সংসার করব না। আমি চললাম বাবার বাড়ি। কি ব্যাপার হৃদয়, শুনলাম কাল রাতে জেসমিন নাকি রাগ করে বাবার বাসায় চলে গেছে, কথাটা কি সত্য?
হ্যাঁ ভাবি, গতকাল জেসমিন রাগ করে চলে গেছে।
কিন্তু কেন হৃদয়, তোমাদের মধ্যে আবার কি হয়েছে? তোমরা তো দুজন দুজনকে খুব ভালোবাসো।
ইয়ে মানে ভাবি, কি করে যে বলি তোমাকে কথাটা।
আর লজ্জা পেও না হৃদয়, আমাকে সব খুলে বলো। তোমার কি মেশিনের সমস্যা হয়েছে?
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই ধরেছ, আমার মেশিনেরই সমস্যা হয়েছে, যেটা আমি কাউকে লজ্জায় বলতে পারছি না, এমনকি জেসমিনকেও ভয়ে বলতে পারিনি।
আরে পাগল, এসব বিষয়ে লজ্জা ও ভয়ের কিছু নেই। তোমার মতো হাজারো সমস্যা নিয়ে অনেক রোগী প্রতিদিন আসে, যা আমি ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা দিয়ে থাকি।
তুমি সত্যি বলছো ভাবি, এ রোগের চিকিৎসা আছে?
অবশ্যই আছে।
কি সেই পদ্ধতি ভাবি, একবার আমাকে বলো না প্লিজ।
শোনো তাহলে, তোমার কিছু বাজে অভ্যাসের কারণেই তোমার এমন হয়েছে, যেমন হাত মারা, রাত জাগা, অনিয়মিত ঘুমানো, পরিমাণ মতো সুষম খাবার না খাওয়া ইত্যাদি। আর এর কারণেই তোমার মেশিন ছোট হয়ে গেছে, সঠিকভাবে কাজ হয় না।
তুমি তো সব ঠিকই বলেছ ভাবি, এই বদ অভ্যাসগুলো আমার আছে। তাহলে আমি এখন এই সমস্যা থেকে বাঁচবো কি উপায়ে ভাবি?
প্রথমে তোমাকে যত বাজে অভ্যাস আছে সব পরিত্যাগ করতে হবে। আর প্রতিদিন রাতে এক গ্লাস গরুর খাঁটি দুধ খাবে, সেই সাথে একটা পানের মধ্যে এক কোয়া কাঁচা রসুন, এক চিমটি কালো জিরে, এক চামচ খাঁটি মধু নিয়ে খেয়ে নিবে। তাহলে দেখবে তোমার সমস্যা ঠিক হয়ে গেছে।
এটা কতদিন খেতে হবে?
একটানা তিন মাস খাবে, তাহলেই আশা করা যায় তুমি ভালো ফলাফল পাবে।
ভাবি, ও ভাবি, তুমি কোথায়?
আরে হৃদয়, কি হয়েছে? তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
খুশি খুশি লাগবে না আবার? তুমি আমাকে যে টোটকা দিয়েছো সেটা খেয়ে আমার সমস্যা তো ঠিক হয়ে গেছে, সেই সাথে আমি পাগলা।